আসসালামু আলাইকুম। নতুন ধরনের একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। যদি এর আগে কখনো এই ধরনের ভিডিও করা হয়নি, আজকে প্রথম। তো আজকে একটা পার্সেল নিয়ে চলে আসছি। কি আছে ভিতরে একটু গেস করেন তো দেখি কে কি গেস করতে পারেন, কি থাকতে পারে। যাই হোক, এটা কিন্তু আমার সেকেন্ড অর্ডার। এর আগে আমি একটা অর্ডার দিচ্ছিলাম এদের কাছ থেকে, এরপরে আবার একটা অর্ডার দিচ্ছি। তো একটা পেজ থেকে যখন দ্বিতীয়বার অর্ডার দেওয়া হয়, তার মানে নিশ্চয়ই সেখান থেকে ভালো কোনো ফিডব্যাক আসে বলেই আবার মানুষ অর্ডার দেয়। আমি অর্ডার দিচ্ছি, দেখা যাক কি আছে ভেতরে। টানটানা, দেখেন খাজানা বের হচ্ছে, খাজানা। আজকে আমি তো আপনাদেরকে একটা খাজানার সন্ধান দেব। দেখেন কতগুলো ছবি, দেখছেন? আসলে আমার একটা প্ল্যান ছিল, আমার ইচ্ছে ছিল যে আমার বাবুর জন্মের প্রথম দিন থেকে এক বছর পর্যন্ত, মানে এক বছর না, বড় হওয়া পর্যন্ত আর কি, ছবিগুলো আমি অ্যালবাম করে রাখবো যে ও প্রথমে কেমন দেখতে ছিল, তারপরে কেমন, তারপরে মাসে কেমন, প্রত্যেকটা ছবির নিচে ডেট, টাইম, বয়স সব কিছু উল্লেখ করে রাখবো। আর এই যে এখানে আগের ছবিগুলো ঢুকাই রাখছি, যদিও বের করে আবার সাজানো লাগবে। আর মাঝখানে জায়গা ফাঁকা করে রাখছিলাম, কারণ আমি সিরিয়ালে এখন ছবিগুলো সাজায় রাখবো। আগে চলেন ছবিগুলো কাগজ থেকে বের করে আপনাদেরকে দেখাই। এই যে প্রথমে একটা প্যাকেট খুলতেছি, আর এটার উপরে তো এদের কার্ড দেওয়াই আছে। আমি হচ্ছে যে আমার ডিসক্রিপশনে এদের পেজে একটা ট্যাগ করে দিব, আপনারা চাইলে ওরা ওখানে ভিজিট করে দেখতে পারেন। আমার মনে হয় না আপনারা হতাশ হবেন, যেহেতু আমি হতাশ হইনি, আমার কাছে ভালো লাগছে। আর আমি অন্যান্য পেজ ঘুরে দেখছি, অন্যান্য পেজের তুলনায় কিন্তু এদের দামটা অনেক বেশি রিজনেবল, প্লাস এদের কোয়ালিটি অনেক ভালো। আর হচ্ছে যে যেহেতু ছবি জিনিসটা অনেক সেন্সিটিভ, তো সব জায়গা থেকে কিন্তু সব কিছু করা যায় না। এরা অনেক ট্রাস্টেড একটা পেজ, আপনার ছবিগুলো খুব সেফ থাকবে, কখনোই এগুলো হচ্ছে যে বাইরে কোথাও লিক হবে না, এরকম একটা আশ্বস্ত তারা দেয়। এই জন্য আমি তাদেরকে বিশ্বাস করে আমি তাদের কাছ থেকে করছি। আর দেখেন কতগুলো ছবি আমার হাতের ভিতরে ধরতেছে না, এত বেশি ছবি। দেখেন আমি আমার ছবিগুলো সুন্দর করে সাজায় আপনাকে দেখাচ্ছি। এখানে কতগুলো ছবি থাকতে পারে আমাকে কমেন্টে কিন্তু জানান, দেখি কার উত্তরটা সঠিক হয়। দেখেন আমার বাবুর সব, এখানে আমার বাবুর ছবি, বাবুর ছোটবেলা, বাবুর বড় হওয়া, মানে আমার কাছে এটা একটা ড্রিম যে সবকিছু সুন্দরভাবে গোছানো থাকবে। আর এই যে এদের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি, পিক গ্যালারি। আপনারা যদি এখান থেকে অর্ডার করেন তাহলে কিন্তু অবশ্যই আমার পেজের নাম বললে আপনাদের জন্য কিন্তু একটা ডিসকাউন্ট থাকছে। প্লাস আপনারা যদি 500 টাকার উপরে অর্ডার করেন তাহলে ডেলিভারি চার্জ একদম ফ্রি, সাথে কিন্তু 5টা ছবি ফ্রি পাবেন, ঠিক আছে? সো যদি কেউ আমার ভিডিও দেখে তাদের কাছে অর্ডার করেন তাহলে কিন্তু অবশ্যই আমার পেজের নামটা উল্লেখ করে দিবেন, তাহলে কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে আমার টাকু বড়ি তার নানা ভাইয়ের নখ কেটে দিচ্ছে। এখন আমি এই ছবিগুলো সুন্দরভাবে অর্গানাইজ করব, তার বয়স অনুযায়ী সব ছবিগুলো সাজাবো, সাজিয়ে অ্যালবামে রাখবো। আপনারা চাইলে কিন্তু এখান থেকে ছবিগুলো প্রিন্ট করতে পারেন। আসলে ফোনে ছবিগুলো থাকলে কি হয়, অনেক সময় ডিলিট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ফোন হারায় যায়, নষ্ট হয়ে যায়, নানা রকম সমস্যা হয়। ছবিগুলো প্রিন্ট করে রাখলে কিন্তু ছবিগুলো অনেক দিন থেকে, আর এই ছবিগুলো কিন্তু আপনারা যদি পানি না লাগান তাহলে কিন্তু আপনি যদি যত্ন করে রাখেন অনেক দিন পর্যন্ত চলে যাবে, কয়েক বছর পর্যন্ত চলে যাবে। তো এখন আমি ছবিগুলো এখানে সাজাবো। আমি তো খুবই এক্সাইটেড, যেহেতু অনেক পরিকল্পনা করে জিনিসগুলো করা আমার। আপনারা চাইলে কিন্তু আমার এই প্ল্যানটা কাজে লাগাইতে পারেন। আপনার যে কোনো স্মৃতি, আপনার বিয়ের স্মৃতি, বাচ্চার স্মৃতি বা আপনার জন্মদিন, যে কোনো স্মৃতি আপনি সুন্দরভাবে এদের কাছ থেকে করে নিতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিতে পারেন, যাতে অন্য সবাই জিনিসগুলো জানতে পারে। বাজার থেকে ছবি প্রিন্ট করা এখন এত দাম যে 100 টাকায় পাসপোর্ট সাইজের ছবি 5-6টা 4-5টার বেশি তো হয় না। সেক্ষেত্রে এদের দাম কম, কোয়ালিটি ভালো, বিশ্বস্ত পেজ, চাইলেই কিন্তু আপনারা অর্ডার করতে পারেন।